সংগ্রামী রংপুরবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশের ডাকে আগামীকাল রোজ শুক্রবার রংপুর পাবলিক লাইব্রেরির মাঠে গণসমাবেশ। উক্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের মহানায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুমুল আলিয়া। আগামীকালকে গণসমাবেশে রংপুরবাসীকে দলে দলে যোগদান করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিশাল গণসমাবেশ। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েবে আমির।
এম্বার কাটাকি পিএল ভাইয়ের আন্দোলনের সবাই বলো আরো জোরে। সংগ্রামী রংপুরবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশের ডাকে আগামীকাল রোজ শুক্রবার রংপুর পাবলিক লাইব্রেরির মাঠে গণসমাবেশ। উক্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের মহানায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুমুল আলিয়া। আগামীকালকে গণসমাবেশে রংপুরবাসীকে দলে দলে যোগদান করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন। আগামীকালকের গণসমাবেশ সফল হোক, সফল হোক। পাবলিক লাইব্রেরির মাঠের গণসমাবেশ সফল হোক, সফল হোক। সম্মানিত রংপুরবাসী, আজকে আমরা ইসলামী আন্দোলনের হাত পাখা মার্কার পদপ্রার্থী আমিরুজ্জামান পিয়াল ভাইকে নিয়ে আমরা
সারা দেশে শুনতে পাই তোমার আমার মার্কা, সবার সেরা মার্কা, পিয়াল ভাইয়ের মার্কা, ইসলামী আন্দোলনের মার্কা, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ। জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী রংপুরবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখার ডাকে আগামীকাল বাদ জুমা হয়েছে রংপুরের ঐতিহাসিক পাবলিক লাইব্রেরি মাঠে বিশাল গণসমাবেশ। বিশাল গণসমাবেশে প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক বিপ্লবী সিপাহসালার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখে চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখে। শুক্রবারের গণসমাবেশে, শেখে চরমোনাইয়ের গণসমাবেশে, আগামীকালের গণসমাবেশে, শেখে চরমোনাইয়ের গণসমাবেশে।